আমার আসলে সব থেকে বাজে একটা এক্সপেরিয়েন্স, ছোট একটা এক্সপেরিয়েন্স। আমি কখনো করিনি, আমি জানি না সামনে করবো কিনা। তো এটা করাই আমার জন্য অনেক সাহসিকতার জায়গা জায়গা ছিল। আমি এই জন্য চাই যে ফ্রাইডেতে যত খুঁটি যা যা থাকবে দর্শক সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। শুধুমাত্র এই যে আমি চেষ্টা করছি এটার জন্য, কারণ আমি অনেক মানে আমি চার পাঁচ দিন নর্মাল হতে পারিনি এই এই ফ্রাইডে শুট করার পরে। এই শুটিং চলাকালীন আমি সেটে ঢুকেছি ভোর চারটা পাঁচটার দিকে, তখন একদম ডার্ক করা হয়েছে সেটটাকে, রাতের একটা ফিল আনা যায়। পরের দিন আমি আটটা নয়টার সময় সেট থেকে বের হয়েছি, এর মধ্যে আমি সেট থেকে বের হইনি। আমার কষ্টটা আসলে আমি জানি আমি কি পরিমাণ কষ্ট করেছি, কিছুটা হলেও হয়তো মুভি যারা দেখবে তারা বুঝতে পারবে যে না আমি চেষ্টা করেছি। এটাই আপনারা দেখুন মুভিটা। অনেকের প্রশ্ন ছিল যে এই মুভি থেকে সে কি শিখবে, তো আমার কথা হলো যে আমার আমি যেটা ফিল করি যে আমি কেন এই কাজটা করি, যে আমার আমার মধ্যে যে রিয়ালাইজেশনটা আসছে, একটা মানুষের লাইফের জার্নি কি কি সময় আসলে সে এই ধরনের অ্যাক্টিভিটিস করে, আস্তে আস্তে কিভাবে সে নিজেকে বদলে ফেলে, ফ্যামিলিকে ঘৃণা করা শুরু করে, এইটা না, এটার একটা জার্নি আছে এই গল্পটাতে। তো যখনই এরকম কারোর সাথে হয় বা আমরা দেখি আশেপাশে হচ্ছে, আমরা যেন সেটা অনুভব করতে পারি এবং আমরা যেন সেইটা ফ্যামিলির মধ্যে যদি এরকম দেখি অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস, আমরা যেন তাদেরকে বুঝাই, তাদের সাথে কথা বলি, আমরা যেন আমরা একটা ফ্যামিলি ক্রাইসিস দেখি, এরকম ক্রাইসিস যে আসলে ছোটবেলা থেকে ফেস করেছি, সেও যেন মানে তার ফ্যামিলিও যেন জিনিসগুলোতে অ্যালাইন হয়, এইরকম সব কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু ফ্রাইডে করার প্ল্যানিং আমাদের, এবং এখন ফ্রাইডে
অসাধারণ নাম নাসির ভাইয়ের নাটক। নাসির ভাই thank you.
পকাত কই ছিল এতক্ষণ?
দুজনে এটা ধরেন, এটা ধরেন
হ্যাঁ, ওনার সাথে না? না, মুনা মুনা তো এখানে, কার সাথে ছিল? মাহির সাথে?
মাহি এখন আসলো না।
একটা কথা বলতে চাই, বাংলাদেশে যে নায়ক হতে বা অভিনেতা হলে হতে অনেক বেশি সুদর্শন হতে হয় না, এটা প্রমাণ কিন্তু নাসির ভাই।
না, উনি অনেক সুদর্শন।
ওনার ওনার ফ্যান ফলোয়ারে মানে ওনাকে যে মানুষ কত পছন্দ করে আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা হয়তো ওনাকে পছন্দ করেন, বা এই ছবিতে উনি ওনার যে জিনিস দেখাইছে আসলে, তো আমি ওনার ফ্যান হয়ে গেছি আসলে। ঠিক আছে, নায়ক নায়িকা একসাথে কথা বলবো।
ম্যাডাম শেষ করেন, একসাথে শেষ করি। তোমাকে যেটা জানতে চাচ্ছিলাম যে ফ্রাইডে নিয়ে যদি আপনার কাছে বলছি
পকাতের মতো যার যার জামাই আছে প্লিজ মেনশন করবেন পকাত নাম দিয়ে। ফ্রাইডে দেখে পকাতের মতো যার যার হাজবেন্ড আছে তারা মেনশন করবেন নাম দিয়ে, ব্র্যাকেটে পকাত, আমরা বুঝে নিব। হ্যাঁ, আর আর
জি, না না, আপন শেষ হয় নাই, রোদের কথা আপনাদের জিগাইতে নিয়ে এই এই জিনিসগুলো দিলে আপনারা তো আপু একটু জানতে চাই, ফ্রাইডে আসলে নির্মাতা বলছিলেন, কি করলে আছেন এই পাশে? নির্মাতা বলছিলেন যে ফ্রাইডে আসলে ডার্ক একটা গল্প এবং যে গল্পটাকে আপনারা বোঝাতে চেয়েছেন, দর্শকদের কাছে পৌঁছাতে চেয়েছেন যাতে সামাজিক একটা সচেতনতা তৈরি হয়। একজন অ্যাক্ট্রেস হিসেবে আসলে এই দায়বদ্ধতার জায়গাটা কতটুকু আপনি মনে করেন?
ওইটাই আমি বললাম, ওই দায়বদ্ধতা থেকেই এবং শুধুমাত্র যে দর্শকদের জন্য সেটা না, আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য, আমার আশেপাশে যাদের বন্ধু বান্ধব তাদের জন্য, সবার জন্য আমার কাছে মনে হয় যে এটা দেখলে হ্যাঁ কিছু জায়গায় তো অবশ্যই বাস্তব যেমন লাগে যে এটা রিয়েল হয়েছে, জায়গায় নির্মম মনে হবে দর্শকের কাছে, বাট এই নির্মমের থেকেও আসলে নৃশংস জিনিস হয়েছে। আমরা অভিনয় করেছি আর একটা মেয়ে তার ব্যক্তি জীবনে এরকম একটা কাজ করেছে, কিন্তু এটা এর থেকেও নির্মম নির্মম স্টোরি আমরা এভরিডে দেখি। একটা ছোট বাচ্চা ধর্ষণ হওয়া থেকে শুরু করে একটা মা তার বাচ্চাকে মেরে ফেলছে, আরো অনেক নির্মম জিনিস আমরা প্রতিদিন পত্রিকায় দেখি। তো সেখান থেকেই মানে এটা এমন না যে এরকম হয়নি বা এরকম সামনে হবে, হয়েছে, আমরা আটকাতে পারিনি, সামনে হবে, হয়তো আটকাতে পারবো না। এটা জাস্ট একটা মেসেজ যে এই জিনিসটা দেখতে আপনার যেমন কষ্ট লাগছে, ওই ফ্যামিলিটাও যেন ফ্যামিলিতে এরকম কিছু একটা হচ্ছে, আমরা যেন এটা থেকে দূরে থাকি বা আমরা যেন বুঝি যে এরকম এরকম সিচুয়েশন হলে এই ধরনের সিচুয়েশন কি বলবো, মানে আমি কথা এত গুছায় বলতে পারবো না, কারণ ফ্রাইডে আমার এত ক্লোজ একটা কন্টেন্ট, ফ্রাইডে করতে গিয়ে ভাইয়া জানে যে আমার আমি আসলে নর্মাল ছিলাম না, তো আজকে ফ্রাইডে দেখলে আবার হয়তো অনেক স্মৃতি মনে পড়বে, তারপরে কথা বলতে আরো সুন্দর হবে।
এটা লাস্ট কোশ্চেন, যে ফ্রাইডে করতে গিয়ে আপনার যেসব ট্রেলারের দৃশ্য আমরা দর্শকরা দেখেছে, সেই দৃশ্যগুলোকে আপনাকে ট্রমার মধ্যে রেখেছিল কিনা বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এবং ট্রেলারে কিছুই দেখেনি। আমার মনে হয় আমি বারবার বলছি যে ছবির দশ ভাগের এক ভাগ দেখেছি, নয় ভাগ বাকি আছে। যারা এখন মানে তিন তারিখে তো ফ্রাইডে আসছে, ফ্রাইডে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা দেখতে পারবেন ফ্রি, এবং দেশের বাইরে যারা দেখতে চান তারা অবশ্যই আপনাদের পেজটা সাবস্ক্রাইব করতে হবে, যে আপনারা দেখতে পারেন। তো আমি তো বললাম যে আমি আসলে তিন চার দিন আমি বের হতে পারি না, আমার আরেকটা শুটিং ছিল এর পরপরই, তো আমাকে আসলে নিজেকে ফোর্সফুলি বের করতে হচ্ছে। আমি তিন দিন আমার রুমের সব লাইট টাইট অফ করে দিয়ে নিজের বাসায় ছিলাম, আমি খেতে পারিনি, মানে খেতে গেলে আমার কেমন যেন, আপনারা দেখবেন অনেক সিন আছে যেগুলো করার পরে আসলে যে কোনো মানুষেরই এরকম হওয়াটাই স্বাভাবিক।
এই জন্য দেখলাম।
এবং আমি চাই আপনারা যারা যারা আছেন প্রত্যেকে আজকে এটা দেখার পরে আবার আমার সাথে কথা বলেন, এবং দর্শকদেরও মানে অনুরোধ থাকবে যে আপনারা দেখেন। আমার ফেসবুকে আমি আছি, আমি ইউটিউবে লাইভে আসবো, অন্যান্য অনেক জায়গায় আমি কন্টেন্ট করবো, পরে আসবো, তখন আপনারা আমার সাথে কথা বলবেন, আপনাদের ভালো লাগবে, এগুলো ভালো লাগেনি শেয়ার করবেন, বাট একবার হলেও ফ্রাইডে দেখবেন একা একা।
ভাই।